২০২৬ সালের হজের তিন প্যাকেজ ঘোষণা, কমেছে খরচ। Allah তাআলা আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণভাবে হজ সম্পাদন করার নির্দেশ দিয়েছেন। হজ মহান Allah র তাআলার সন্তুষ্টি অর্জনে সৌদি আরবের পবিত্র শহর মক্কায় Allah র ঘর কাবা শরীফে সফর করা। জীবনে অন্তত একবার হজ পালন করতে মক্কায় যাওয়ার ধর্মীয় বিধান আছে। ২০২৬ সালের হজযাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় তিনটি প্যাকেজ ঘোষণা করেছে বাংলাদেশ ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এবারের হজ পালনের খরচ সামান্য কমছে। ২০২৬ সালের হজের সর্বনিম্ন প্যাকেজ ৩-এর মূল্য ধরা হয়েছে ৪,৬৭,১৬৭ টাকা। প্যাকেজ ২-এর মূল্য ধরা হয়েছে ৫,৫৮,৮৮১ টাকা এবং প্যাকেজ ১-এর মূল্য ৬,৯০,৫৯৭ টাকা। প্রথম প্যাকেজের হজ পালনকারীরা পবিত্র মসজিদুল হারাম থেকে ৭০০ মিটারের মধ্যে থাকবেন। এছাড়া দ্বিতীয় প্যাকেজের হজ পালনকারীরা মসজিদুল হারামের ১.৭ কিলোমিটারের মধ্যে এবং তৃতীয় প্যাকেজের হজ পালনকারীরা আজিজিয়া এলাকার মধ্যে থাকবেন। ২০২৬ সালের হজযাত্রীদের সুবিধার্থে বিমান ভাড়াও কমানো হয়েছে। গত বছর ভাড়া ছিল ১,৬৭,৮২০ টাকা, এবার তা কমিয়ে ১,৫৪,৮৩০ টাকা নির্ধারণ করা হয়েছে। ৭০ বা ৮০ বছরের ঊর্ধ্বে কেউ হজে যেতে চাইলে ৫০ বছরের নিচে একজনকে সাথে নিতে হবে। সংক্রামক রোগ আক্রান্ত কেউ হজ পালন করতে যেতে পারবেন না। এবার বাংলাদেশ থেকে মোট ১,২৭,১৯৮ জন হজ পালন করতে পারবেন। হজ muslim উম্মাহর ঐক্যের ভ্রাতৃত্বের মহাসমাবেশ। কাবা শরীফে তাওয়াফ ও বিভিন্ন জায়গায় হজের আনুষ্ঠানিকতা হয়ে থাকে। চাঁদ দেখার শর্ত সাপেক্ষে প্রতি বছর হিজরি মাসের ৯ জিলহজ পবিত্র হজ অনুষ্ঠিত হয়ে থাকে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ২৬ মে ২০২৬ পবিত্র হজ অনুষ্ঠিত হবে। ২৭ জুলাই শুরু হওয়া হজ নিবন্ধন শেষ হবে ১২ অক্টোবর।